হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। তো আজকে আমরা করবো হচ্ছে history model question paper five. দেখতে পাচ্ছ এটা হচ্ছে ইতিহাস, তোমরা দেখে নাও, হাজার একান্ন পাতা, ভলিউম টু, মাধ্যমিক দু হাজার পঁচিশ প্রশ্ন বিচিত্রা। তোমরা চলে আসবো বিভাগ খতে। তো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করছি। দুই দাগে যেটা বলা হয়েছে, নিচের প্রশ্নগুলি উত্তর দাও, প্রতিটি উপভাগ থেকে অন্তত একটি করে মোট ষোলোটি প্রশ্নের উত্তর দাও। তো বুঝতে পারছো, প্রত্যেকটি ভিডিওতেই আমি এগুলো বলি, আর বিশেষ করে বাড়িয়ে কিছু বলবো না। তো চলে আসবো উপভাগ দুই পয়েন্ট এক, এখানে বলা হয়েছে একটি বাক্য উত্তর দাও। তো দুই পয়েন্ট এক পয়েন্ট এক দাগে প্রথম প্রশ্ন যেটা আছে, কথাকলি ভারতের কোন রাজ্যের নৃত্যশৈলী? উত্তরটি হবে হচ্ছে কেরালার। দুই পয়েন্ট এক পয়েন্ট এক প্রশ্নের উত্তর হবে কেরালার। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট এক পয়েন্ট দুই দাগে গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকাটি কোথা থেকে প্রকাশিত হতো? উত্তরটি লিখবে আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দের কুষ্টিয়া জেলার কুমারখালী থেকে প্রথমে বিদ্যারত্ন প্রেস এবং পরে মথুরানাথ প্রেস থেকে প্রকাশিত হয়। আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দে কুষ্টিয়া জেলার কুমারখালী থেকে প্রথমে বিদ্যারত্ন প্রেস এবং পরে মথুরানাথ প্রেস থেকে প্রকাশিত হয়। তো এই হচ্ছে দুই পয়েন্ট এক পয়েন্ট দুই দাগের প্রশ্নের উত্তর। পরবর্তী প্রশ্ন যেটা আছে দুই পয়েন্ট এক পয়েন্ট তিন দাগে নীল কমিশন কি উদ্দেশ্যে গঠিত হয়? উত্তরটি লিখবে নীল বিদ্রোহ দমন করার জন্য। দুই পয়েন্ট এক পয়েন্ট তিন দাগের প্রশ্নের উত্তর নীল বিদ্রোহ দমন করার জন্য। এরপর এখান থেকে লাস্ট প্রশ্ন যেটা আছে দুই পয়েন্ট এক পয়েন্ট চার দাগে মাতুয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কে? উত্তর হবে হরিচাঁদ ঠাকুর। দুই পয়েন্ট এক পয়েন্ট চার দাগের প্রশ্নের উত্তর হরিচাঁদ ঠাকুর। তো তোমাদের এই হচ্ছে উপভাগ দুই পয়েন্ট এক। এরপর আসবে পরবর্তী উপভাগ দুই পয়েন্ট দুই দাগে, যেখানে বলা হয়েছে ঠিক বা ভুল নির্ণয় করো। তো দুই পয়েন্ট দুই পয়েন্ট এক দাগে যে প্রথম প্রশ্নটি আছে, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম মহিলা এম এ ছিলেন কাদম্বিনী বসু বা গাঙ্গুলি। উত্তরটি লাগবে হচ্ছে সত্য। দুই পয়েন্ট এক পয়েন্ট দুই উত্তর সরি ঠিক, উত্তরটি লাগবে ঠিক। এর পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট দুই পয়েন্ট দুই দাগে ডক্টর অনিল শীল আঠেরো শতককে সভা সমিতির যুগ বলে অভিহিত করেছেন। এটা কিন্তু ভুল হবে, কারণ তিনি উনিশ শতককে সভা সমিতির যুগ বলে ঘোষণা করেছিলেন। তো উত্তরটি হবে ভুল। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট দুই পয়েন্ট তিন দাগে মাতঙ্গিনী হাজরা ছিলেন বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের নেত্রী। এটাও কিন্তু উত্তর ভুল হবে, কারণ তিনি ছিলেন ভারত ছাড়ো আন্দোলনের নেত্রী। উত্তর হবে ভুল। পরবর্তী শেষ প্রশ্ন দুই পয়েন্ট দুই পয়েন্ট চার, সরকারি ভাষা কমিশনের অন্যতম সদস্য ছিলেন সুনীতি কুমার চট্টোপাধ্যায়। উত্তর হবে সত্য। দুই পয়েন্ট এক দুই পয়েন্ট চার উত্তর হবে সত্য।
তো এই হচ্ছে উপবিভাগ দুই পয়েন্ট এক, দুই পয়েন্ট দুই। চলে আসবো পরবর্তী উপবিভাগ দুই পয়েন্ট তিন দাগে, যেখানে বলা হয়েছে কয় স্তম্ভের সঙ্গে ক্ষয় স্তম্ভ মেলাও, কয় স্তম্ভ ক্ষয় স্তম্ভ। দুই পয়েন্ট তিন পয়েন্ট এক জীবন স্মৃতি, এটা হবে হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। দুই পয়েন্ট তিন পয়েন্ট দুই অরবিন্দ ঘোষ, এটা হবে ক্ষয় স্তম্ভে এক number Bengal National School and College. দুই পয়েন্ট তিন পয়েন্ট তিন বারদৌলি সত্যাগ্রহ, এটা হবে হচ্ছে ক্ষয় স্তম্ভে চার নাম্বার। এরপর যেটা আছে উনিশশো ত্রিশ খ্রিস্টাব্দের আঠারোই এপ্রিল, এটা হবে হচ্ছে ক্ষয় স্তম্ভে তিন নাম্বার, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন। তো এই হচ্ছে উপবিভাগ দুই পয়েন্ট এক দুই তিন। চলে আসবো পরবর্তী উপবিভাগ দুই পয়েন্ট পাঁচ দাগে। তো উপবিভাগ দুই পয়েন্ট পাঁচ, যেখানে বলা হয়েছে নিম্নলিখিত বিবৃতিগুলির সঙ্গে সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করো। দুই পয়েন্ট পাঁচ পয়েন্ট এক বিবৃতি, ডিরোজিওকে হিন্দু কলেজ ত্যাগ করতে হয়। উত্তর হবে হচ্ছে ব্যাখ্যা তিন, তার প্রগতিশীল মনোভাব কলেজের পরিচালনা সমিতির পছন্দ হয়নি। উত্তর হবে ব্যাখ্যা তিন। পরবর্তী বিবৃতি দুই পয়েন্ট পাঁচ পয়েন্ট দুই, স্বামী বিবেকানন্দ বর্তমান ভারত বইটি লিখেছেন। উত্তরটি হবে ভারতবাসীকে দেশের অতীত সম্বন্ধে সচেতন করার উদ্দেশ্য ছিল। ব্যাখ্যা এক, উত্তর ব্যাখ্যা এক, ভারতবাসীকে দেশের অতীত সম্বন্ধে সচেতন করার উদ্দেশ্য ছিল। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট পাঁচ পয়েন্ট তিন, রবীন্দ্রনাথ প্রকৃতির সান্নিধ্যে শিক্ষাদানের সমর্থন করেছিলেন। উত্তর হবে হচ্ছে ব্যাখ্যা এক, রবীন্দ্রনাথ চাইতেন শিক্ষার্থীরা প্রকৃতির গুরুত্ব উপলব্ধি করুক। তো এরপর এখানে এই বিভাগের লাস্ট প্রশ্ন যেটা আছে দুই পয়েন্ট পাঁচ পয়েন্ট চার, গান্ধীজি লবণকেই আইন অমান্য আন্দোলনের মুখ্য বা কেন্দ্রীয় বিষয় হিসেবে বেছে নেন। উত্তর হবে ব্যাখ্যা তিন, লবণ হলো মানুষের অতি প্রয়োজনীয় অপরিহার্য দ্রব্য। তো এই হচ্ছে তোমাদের মডেল কোশ্চেন পেপার ফাইভ বিভাগ খ সম্পূর্ণটা সমাধান শর্ট প্রশ্নের। কোথাও কোনো বুঝতে অসুবিধা হলে মিস্টেক হলে অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো তোমরা সবাই।